একটি দুর্লভ ও আকর্ষণীয় সামুদ্রিক মাছ Sawfish. এরা প্রধানত উষ্ণ ও উপক্রান্তীয় জলবায়ুর নদী, মোহনা ও উপকূলবর্তী এলাকায় বাস করে। সফিশের সবচেয়ে চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হলো এর লম্বা, সমতল এবং করাতের মতো চোয়াল বা রোস্টাম। এই রোস্টামটির দুই পাশে ধারালো দাঁতের মতো গঠন থাকে, যা দেখতে করাতের মতো মনে হয়। এটি সফিশের শিকার ধরার, প্রতিরক্ষা এবং নড়াচড়ার জন্য ব্যবহৃত হয়। Sawfish সাধারণত নিচু পানির স্তরে বসবাস করে এবং কাঁকড়া, ছোট মাছ ও শামুক জাতীয় প্রাণী খেয়ে বেঁচে থাকে। এরা রোস্টাম ব্যবহার করে বালির নিচে লুকিয়ে থাকা শিকার খুঁজে বের করে এবং আঘাত করে ধরে ফেলে। Sawfish দেখতে কিছুটা শার্ক বা রে মাছের মতো। বর্তমানে Sawfish বিশ্বের অন্যতম বিপন্ন সামুদ্রিক প্রাণী। অতিরিক্ত মাছ ধরা, বাণিজ্যিকভাবে এর রোস্টাম সংগ্রহ, নদী নালার দখল এবং দূষণের কারণে এদের সংখ্যা ভয়ানকভাবে হ্রাস পেয়েছে। অনেক জাতের Sawfish ইতোমধ্যে কিছু কিছু অঞ্চলে বিলুপ্ত হয়ে গেছে। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ অর্থাৎ আইইউসিএন সফিশকে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বা চরমভাবে বিপন্ন প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করেছে। Sawfish রক্ষা ও সংরক্ষণের জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে সচেতনতা বৃদ্ধি, পরিবেশ সংরক্ষণ এবং মাছ ধরা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতির ভারসাম্য রক্ষায় সফিশের মতো প্রাণী সংরক্ষণে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।